সীমানা বরাবর বাড়ির কাজ করতেছি, তাতে কি হয়েছে? আপনার সীমানার ভিতরে তো আর ঢুকিনি।
আমার সীমানার উপরে বাঁশ পাতাই তো কাজ করতেছেন।
বাঁশ পাতাইছি এই জায়গায়, গাতা হলি প্লাস্টার কমপ্লিট হলি এগুলো খুলেই নিয়ে যাবানি, তাই নিয়ে আবার এত ঝামেলা করতেছেন কেন?
তা ঝামেলা করবো না, আপনি সীমানা বরাবর বাড়ি করেছেন, আবার ওই মাথায় যে জানলাও রাখছেন, উপরে যখন টিন দেবেন তখন পানিগুলো এসে পড়বে আমার জায়গায়। এইসব ঝামেলা তো আমি সহ্য করবো না।
ভাই টিন আমি অন্যদিক ঘুরে দিবানি, আর নাহলে টিনের নিচে পাইপ দিয়ে দিবানি, আপনার জায়গায় কোনো পানি পড়বে না, ওই চিন্তা আপনার করার দরকার নেই।
তাহলে আপনি যে আমার জায়গা ব্যবহার করে কাজ করাচ্ছেন, আমি যখন কাজ করাবো কার জায়গা ব্যবহার করব? আপনি তো জায়গায় রাখেন নাই, সীমানাতে 1.5 ফুট জায়গা ছাইরা এরপরে বাড়ি করার নিয়ম, আপনি তো সেই নিয়মও মানেন নাই। এখন আপনি এই বাড়ি ভাঙে ঠিক করেন, আর নাহলে আমি মামলা মোকদ্দমা করব।
এই মিয়া, আপনি আমার মামলা মোকদ্দমার ভয় দেখাচ্ছেন? আমি এই জায়গা বাড়ির কাজ করাচ্ছি, আমার কাজ চলবে। আপনার যদি কিছু করার ক্ষমতা থাকে আপনি করে নিয়েন, তারপর আমি কি করব তাও দেখে নিয়েন।
এইসব মানুষকে কিছু না করতে করতে এরা মেলা বাইরে গেছে, নিজেরা দোষ করবে আর গার্জত দেখাবে। আমিও এর শেষ দেহে ছাড়বো।
কাকা আপনি এই জায়গায়? আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা? বসো।
আর বসে কি হবে কাকা, অবস্থা ভালো না। আমার পাশের জমি এলা আমার সাথে খুব ঝামেলা শুরু করেছে, আপনি যেভাবে হোক এই ঝামেলাটা একটু সমাধান করে দেন।
কেন, কি নিয়ে ঝামেলা করিছে?
সীমানা বরাবর বাড়ির কাজ শুরু করেছি, কাজ মেলা দূর হয়েও গেছে, এখন পাশের জমি এলা তাই নিয়ে ঝামেলা করতেছে, করছে নাকি মামলা মোকদ্দমা করবে। এখন আপনি যেভাবেই হোক বিষয়টা একটু মিটাই দেন।
তা সীমানা বরাবর বাড়ি করতে গেছো কে? ভুল তো তোমারই। এখন যদিও মামলা মকদ্দমা করে তাহলে তো ফাঁসে যাবা তুমি, আর বিল্ডিংও ভাঙ্গা লাগবে।
কাজ তো মেলা দূর করা হয়ে গেছে, এখন যেভাবেই হোক ঝামেলাটা মিটিয়ে দেন। যদি কিছু টাকা পয়সা খরচ করা লাগে তাও দিবানি, তাতে সমস্যা নেই।
ঠিক আছে, 20-25 হাজার টাকার একটা লাইন যদি করতে পারো তাহলে একটা সমাধান করে দিবানি।
আচ্ছা ঠিক আছে, 20-25 হাজার যা লাগে দিবানি, আপনি তাড়াতাড়ি চলেন একটু দেখেন।
আজকেই কিন্তু টাকা দেওয়া লাগবে, পরে দিলে হবে না।
আচ্ছা চলেন, আজকেই দিবানি।
এ তাহলে চা দেওয়া লাগবে না, পরে এসে খাবানি।
ভাই সবকিছু তো শুনলেন, এখন এর সমাধান কি আছে তাই কোন?
শোনেন, উনি হয়েছে এই জায়গার স্থানীয়, আর আপনি বাইরের থেকে এসে উনির সাথে ঝামেলা করতেছেন। ওনার সাথে ঝামেলা করে পারবেন না।
ভালো কথায় যদি না হয় উনি তেরামি করে, দরকার হয় আমি মামলা মোকদ্দমা করব।
মামলা মকদ্দমা করতে গেলে আপনার টাকাও খরচ হবে, সময়ও নষ্ট হবে। এর চেয়ে আপনি কিছু টাকার ব্যবস্থা করেন, আমি চেয়ারম্যান সাহেবের সাথে কথা কই একটা সিস্টেম করে দিচ্ছি।
কেন আমার টাকা দিয়ে সমাধান নেওয়া লাগবে কেন? আমি তো লিগাল আছি, দোষ তো ওনার।
আরে ভাই, টাকা ছাড়া কোনো সমাধান হয় না, কাজও হয় না। মামলা মকদ্দমা করেও যদি আপনি সমাধান করতে চান, তাতে আপনার টাকা পয়সা খরচ করা লাগবে।
না, এইসবের জন্য কোনো টাকা খরচ করতে পারবো না, আর টাকা পয়সা দিয়ে সমাধানের দরকার নাই, আমি গেলাম। টাকা ছাড়া এই দেশে কোনো বিচারই পাওয়া যায় না।
টাকা খরচ করতে পারবেন না, আবার আইসে আমার কাছে সমস্যার সমাধান করতে।
আচ্ছা কি হয়েছে, ওই জায়গায় বাড়ি করতেছ তা নিয়ে এত ঝামেলা করতেছ কে?
উনি ওনার জায়গায় বাড়ি করুক, তাতে তো সমস্যা নাই, উনি সীমানা বরাবর বাড়ি করলো কেন?
ও তো আর তোমার জায়গার ভিতরে ঢুকে বাড়ি করে নাই, এরকম সীমানা বরাবর বাড়ি তো অনেকেই করে, তা তুমি আবার এই নিয়ে ঝামেলা করতেছো কেন?
এই যে আমার জায়গা ব্যবহার করে কাজ করতেছে, টিনের পানি যদি আমার জায়গায় পড়ে, ওই পাশে জানলা রাখছে, সেই জানলা দিয়ে যদি ময়লা আবর্জনা ফেলায়, এইরকম ঝামেলা তো আমি সহ্য করবো না।
শোনো, এই জায়গার কাজ তো অনেক দূর এখন হয়ে গেছে, এই নিয়ে ঝামেলা করে আর লাভ নাই। আর ওরেও আমি বলে দিচ্ছি, এই শোনো, ও যেসব সমস্যার কথা কইছে সেই সব সমস্যা জানি না হয়,
আচ্ছা ঠিক আছে কাকা, আপনি যেহেতু কইছেন এই ধরনের আর কোনো সমস্যাই হবে না।
তাহলে তো মিটমাট হয়েই গেল। আর শোনো, একটা জায়গায় থাকতে গেলে নিজেরা মিলেমিশে থাকতে হয়, আর নিজেকে ভিতরে ভুল ত্রুটি এইগুলো ধরে বসে থাকলে হয় না। বিপদ আপদে সবার আগে পাড়া প্রতিবেশী এগিয়ে আসে, তাই নিজেকে ভিতরে ঝামেলা করো না।
ঠিক আছে কাকা, ভবিষ্যতে যদি সমস্যা হয় তাহলে কিন্তু আমি ছাড় দেবো না।
আচ্ছা, ও যদি কোনো সমস্যা করে তাহলে আমার দ্বারা এসে বললো, আমি দেখবানি। এ তাহলে তুমি কাজ বাজ করো, আমরা বেরোচ্ছি। এ চলো, তোমার সাথে একটু কথা আছে।
ক্ষণস্থায়ী দুনিয়ায় জায়গা জমি কারোই চিরস্থায়ী নয়, তাই অল্প কিছু জায়গার জন্য কারো সাথে ঝামেলা করা কখনোই উচিত নয়।